এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ফের উত্তপ্ত মণিপুর সংঘাতে জড়ালো নতুন পক্ষ। বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হবে আরব আমিরাতের ভিসা। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি নিয়ে যে হুঙ্কার দিল পাকিস্তান। ট্রুডোকে পদত্যাগ করতে দলের সংসদ সদস্যদের চাপ। গাজায় জিম্মি বিনিময় চুক্তির বিষয়ে কিছুটা অগ্রগতি হয়েছে জানিয়েছেন নেতানিয়াহু। চীন রাজ্য মুক্ত করার দাবি বিদ্রোহীদের। ফের উত্তপ্ত মণিপুর সংঘাতে জড়ালো নতুন পক্ষ। দেড় বছরেরও বেশি সময় ধরে মেইতেই জনগোষ্ঠী বনাম খ্রিস্টান কুকি জনজাতির সহিংস সংঘাতে উত্তাল ভারতের মণিপুর রাজ্য। এবার সেখানে উত্তেজনা নতুন মাত্রা। কুকিদের বিরুদ্ধে হিংসার অভিযোগ তুলল নাগা জনগোষ্ঠী। সেনাপতি জেনার গমগি ফায়ে নাগা ছাত্র সংগঠনের কর্মী সমর্থকদের উপর কুকিরা রবিবার রাত থেকে দফায় দফায় হামলা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। মণিপুরের পাহাড়ি জেলাগুলির মধ্যে সেনাপতি এবং উখরুলে নাগাদের সংখ্যা উল্লেখযোগ্য। গত দেড় বছরের মেইতেই কুকি সংঘর্ষের সময় নাগা প্রভাবিত এলাকাগুলিতে হিংসার প্রকোপ ছিল তুলনামূলক কম। মেইতেইদের সশস্ত্র বাহিনী নাগা চার্চেও কোনো হামলা চালায়নি, কিন্তু Senapati district students association, Mao students P N D M এর মতো নাগা সংগঠনগুলি কুকি হামলার প্রতিবাদে পথে নামার নতুন করে অশান্তির আশঙ্কা করছে পুলিশ প্রশাসন। বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হবে আরব আমিরাতের ভিসা। বাংলাদেশিদের জন্য সংযুক্ত আরব আমিরাতের আগামী ফেব্রুয়ারি থেকে উন্মুক্ত হবে ট্যুরিস্ট ভিসা। বাংলাদেশে নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত আবদুল্লাহ হামুদি এই তথ্য জানিয়েছেন। সোমবার রাতে দুবাইয়ে বাংলাদেশে কমিউনিটির পক্ষ থেকে সিনিয়র সচিব পদমর্যাদায় নবনিযুক্ত রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারিকে সংবর্ধনা দেওয়া হয়। সেখানে উপস্থিত হয়ে তিনি এ কথা বলেন। সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারি বলেন, জুলাই বিপ্লবে কিছু প্রবাসী নিজের ক্ষতি হবে জেনেও আমিরাতে বিক্ষোভ করেছিলেন। তাদের আত্মত্যাগকে কিভাবে শ্রদ্ধা জানাবো তা আমার জানা নেই। মনে রাখতে হবে নিজ নিজ কর্মক্ষেত্রে নিয়ম মেনে চলার বিষয়ে আমাদেরকে আরও স্বতঃস্ফূর্ত হতে হবে। তিনি বলেন, সংযুক্ত আরব আমিরাতের সব উন্নয়নে বাংলাদেশিদের অবদান অনস্বীকার্য।
মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি নিয়ে যে হুঙ্কার দিল পাকিস্তান। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি নিয়ে যে হুঙ্কার দিল পাকিস্তান। মার্কিন নিষেধাজ্ঞা উড়িয়ে পরমাণু কর্মসূচি অব্যাহত রাখার হুঙ্কার দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেন, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার কোনো যৌক্তিকতা নেই। এছাড়া ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়েও কোনো আপোষ করা হবে না বলেও জানান শেহবাজ শরীফ। মঙ্গলবার পাকিস্তানের মন্ত্রিসভার এক বৈঠকে শেহবাজ শরীফ ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে এসব মন্তব্য করেন। তিনি বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি একেবারে প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে নেওয়া হয়েছে, আগ্রাসনের জন্য এই অস্ত্র ব্যবহার করা হবে না। দেশের নিরাপত্তা রক্ষায় শক্তিশালী এই পদক্ষেপ অব্যাহত থাকবে বলেও জোর দেন তিনি। পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমপ্লেক্স ও অন্যান্য সংস্থার উপর সম্প্রতি যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞার বিষয়ে তীব্র অসন্তুষ্ট প্রকাশ করেন শেহবাজ। তিনি বলেন, পাকিস্তানের পারমাণবিক কর্মসূচির উপর যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপের বৈধ কোনো কারণ নেই। ট্রুডোকে পদত্যাগ করতে দলের সংসদ সদস্যদের চাপ। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে তার দলের নেতৃত্ব থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন দেশটির অনেক সংসদ সদস্য। অন্যদিকে বড়দিন ও নববর্ষের ছুটিতে ট্রুডো নিজের ভবিষ্যৎ নিয়ে ভাববেন বলে জানিয়েছে তার দলের একটি সূত্র। কানাডায় নয় বছর ধরে ক্ষমতায় আছে ট্রুডো দল লিবারেল পার্টি। এই দলের প্রতি ভোটারদের আগ্রহে ভাটা পড়েছে বলে সাম্প্রতিক জরিপ বলেছে। এছাড়া সবকিছুর দাম বাড়া ও আবাসন সংকটের কারণে ট্রুডো সরকারের জনপ্রিয়তাও পড়তি দিকে। এদিকে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর কানাডা থেকে আমদানি করা সব পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনা করছেন। এ অবস্থায় সরকারি ব্যয় নিয়ে ট্রুডোর সঙ্গে মতভেদের জেরে গত সপ্তাহে পদত্যাগ করেন অর্থমন্ত্রী ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। এরপরে সব বিরোধী দল জানিয়ে দেয় ট্রুডো সরকারকে হটাতে তারা একসঙ্গে কাজ করবে। শুল্ক আরোপ সংক্রান্ত মার্কিন হুমকি মোকাবেলায় একটি স্থিতিশীল সরকার প্রয়োজন বলে মনে করছে তারা। সর্বশেষ দুই হাজার একুশ সালে নির্বাচনে একশো আটত্রিশ আসনের মধ্যে একশো ষাটটিতে জিতে ট্রুডোর দল, কিন্তু এককভাবে সরকার গঠনের জন্য প্রয়োজন ছিল একশো সত্তর আসন। তাই মাইনরিটি সরকার পরিচালনা করছেন ট্রুডো। গাজায় জিম্মি বিনিময় চুক্তির বিষয়ে কিছুটা অগ্রগতি হয়েছে জানিয়েছেন নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে জিম্মিদের মুক্ত করার আলোচনায় কিছুটা অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল সোমবার ইসরায়েলি পার্লামেন্টে আইন প্রণেতাদের উদ্দেশ্যে নেতানিয়াহু এ কথা জানান। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলো যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তির বিষয়ে অগ্রগতির কথা বলার দুই দিন পর পার্লামেন্টে এ তথ্য জানালেন নেতানিয়াহু।
গাজায় চোদ্দ মাসের বেশি সময় ধরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ চলছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েল হামলা চালায় হামাস। ওই দিন ইসরায়েল থেকে দুইশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয়। এর মধ্যে ছিয়ানব্বই জন এখনও জিম্মি আছেন, চৌত্রিশ জন মারা গেছেন বলে দাবি ইসরায়েলি সেনাবাহিনীর। অন্যরা ইতিপূর্বে হওয়া যুদ্ধবিরতির সময় ছাড়া পেয়েছেন। সাম্প্রতিক দিনগুলোতে অবশিষ্ট জিম্মিদের মুক্তির অন্য কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দোহায় ইসরায়েল ও হামাসের মধ্যে পরোক্ষ আলোচনা অনুষ্ঠিত হয়েছে। আলোচনায় একটি চুক্তির ব্যাপারে আশা তৈরি হয়েছে। চীন রাজ্য মুক্ত করার দাবি বিদ্রোহীদের। মিয়ানমারের দক্ষিণ অঞ্চলের চীন রাজ্যের নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছেন দেশটির সামরিক জান্তার বিদ্রোহী যুদ্ধরত বিদ্রোহীরা। ওই অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদার্স হোল্ড গত সোমবার দাবি করে সপ্তাহান্তে মিনদাত ও কানপেটলেট শহর দুটির নিয়ন্ত্রণ নেয়ার চীন রাজ্যের আশি শতাংশই জান্তার হাতছাড়া হয়ে গেছে। চীন ব্রাদার্স হোল্ডের মুখপাত্র ইয়াওমেং ইরাবতীকে জানান, সশস্ত্র এ বিদ্রোহী গোষ্ঠী মিয়ানমারের দক্ষিণ অঞ্চল জান্তার কাছ থেকে মুক্ত করেছে। এখন বিদ্রোহীরা উত্তর অঞ্চলের ফালাম শহরে জান্তার সর্বশেষ অবস্থান লক্ষ্য করে হামলা চালাচ্ছেন। তিনি আরও বলেন, রাজধানী হাক্কা, ফালাম, তেদিম ও থান তালাং শহরে জান্তার চলাচল সীমিত হয়ে গেছে। এর বাহিরে পালেতাওয়া, মাতুপি, কানপেটলেট, মিনদাত মুক্ত করেছে। কানপেটলেট ও মিনদাত থেকে গত রোববার সকালে তেরো জন রাজনৈতিক বন্দীকে মুক্ত করা হয়েছে। জান্তা বিরোধী চীন ব্রাদার্স হোল্ড নামের এ বিদ্রোহী গোষ্ঠীতে ইয়াও ডিফেন্স ফোর্স, সেগাইন অঞ্চলের গ্যাংগাঁও জেলার ইয়াও আর্মি ও মনিওয়া পিপলস ডিফেন্স ফোর্সের সদস্যরা রয়েছেন।